সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যে আল্লাহ রব্বুল আলামিন এক সপ্তাহ পরে আমাদের সকলকে একত্রিত করে মসজিদে এসে দুই রাকাত জুমার নামাজ আদায় করার জন্য আসার এবং বসার তৌফিক দান করেছেন।
প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যে আল্লাহ রব্বুল আলামিন এক সপ্তাহ পরে আমাদের সকলকে একত্রিত করে মসজিদে এসে দুই রাকাত জুমার নামাজ আদায় করার জন্য আসার এবং বসার তৌফিক দান করেছেন।
সেই মহান রব্বুল আলামিনের উপরে একবার শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ।
সেই মহান রব্বুল আলামিনের উপরে একবার শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম পেশ করছি সেই মানবতার মুক্তির দূত আকাই নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সালাম পেশ করছি সেই মানবতার মুক্তির দূত আকাই নামদার তাজদার মদিনা মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে মানুষ সৃষ্টি করে আশরাফুল মাখলুকাত বললেন এবং মানব সৃষ্টির উদ্দেশ্য মনিবের গোলামি করা।
আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানুষ সৃষ্টি করে আশরাফুল মাখলুকাত বললেন এবং মানব সৃষ্টির উদ্দেশ্য মনিবের গোলামি করা।
মানুষ সৃষ্টির উদ্দেশ্য আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন যে মনিবের গোলামি করা।
মানুষ সৃষ্টির উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন যে মনিবের গোলামি করা।
আমরা হচ্ছে গোলাম, আমরা কি গোলাম, এবং আমাদের উচিত মনিবের গোলামি করা এবং আমাদের মনিব হচ্ছে মহান আল্লাহ রব্বুল আলামিন।
আমরা হচ্ছে গোলাম, আমরা কি আমাদের উচিত মনিবের গোলামি করা এবং আমাদের মনিব হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিন।
এই বিষয়ে আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন যে বান্দা, আমি তোমাকে পৃথিবীতে পাঠালাম, তুমি আমাকে গোলামি করো, আমার ইবাদত করো।
এই বিষয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে বান্দা, আমি তোমাকে পৃথিবীতে পাঠালাম, তুমি আমাকে গোলামি করো, আমার ইবাদত করো।
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি মানুষ এবং জিন জাতিকে আমার ইবাদত ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে সৃষ্টি করি নাই।
আমি মানুষ এবং জিন জাতিকে আমার ইবাদত ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে সৃষ্টি করি নাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তাই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই জন্যই সৃষ্টি করলেন, জীবন মরণ সহ সব কিছুর মালিক একমাত্র কে?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জন্যই সৃষ্টি করলেন, জীবন মরণ সহ সব কিছুর মালিক একমাত্র কে?
আল্লাহ।
আল্লাহ।
আমরা সবসময় ঘোষণা দেই, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা সবসময় ঘোষণা দেই, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা কি ঘোষণা দেই?
আমরা কি ঘোষণা দেই?
যে নিশ্চয় আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু সবই বিশ্ব প্রতিপালক, বিশ্বের প্রতিপালক মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য।
নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সবই বিশ্ব প্রতিপালক, বিশ্বের প্রতিপালক মহান আল্লাহ রাব্বুল আলামিন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন, মুমিনদেরকে দলাদলি করতে নিষেধ করেছেন আল্লাহ রব্বুল আলামিন, দলাদলি বর্জন করতে নিষেধ করেছেন, ঐক্যবদ্ধ থাকতে নির্দেশ দিয়ে আল্লাহ রব্বুল আলামিন সূরা আল ইমরানের একশো তিন নং আয়াতের মধ্যে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়া লা তাফাররাকু।
এবং আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন, মুমিনদেরকে দলাদলি নিষেধ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, দলাদলি বর্জন করতে নিষেধ করেছেন, ঐক্যবদ্ধ থাকতে নির্দেশ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের তিন নং আয়াতের মধ্যে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, সমবেতভাবে, এবং পরস্পর বিচ্ছিন্ন হয়েও না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, সমবেতভাবে, এবং পরস্পর বিচ্ছিন্ন হও না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তাহলে আমাদের মুসলমানদের একত্রে থাকার নির্দেশ দিয়েছেন কে?
তাহলে আমাদের মুসলমানদের একত্রে থাকার দিয়েছেন কে?
আল্লাহ।
আল্লাহ।
পরস্পর বিচ্ছিন্ন হতে বারণ করেছেন।
পরস্পর বিচ্ছিন্ন হতে বারণ করেছেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন সূরা আনআমের একশো উনষাট নং আয়াতের মধ্যে,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আনআমের একশো উনষাট নং আয়াতের মধ্যে,
ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআ লাস্তা মিনহুম ফি শাইইন ইন্নামা আমরুহুম ইলাল্লাহি সুম্মা ইউনাবিয়ুহুম ইউনাবিয়ুহুম বিমা কানু ইয়াফআলুন।
الذين فرقوا دينهم وكانوا شيعا لست منهم في شيء إنما أمرهم إلى الله ثم ينبئهم ينبئهم بما كانوا يفعلون।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনামের একশো উনষাট নং আয়াতের মধ্যে বলেন, যারা তোমাদের দ্বীনকে বিভক্ত করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনামের একশো উনষাট নং আয়াতের মধ্যে বলেন, যারা তোমাদের দ্বীনকে বিভক্ত করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যারা তোমাদের দ্বীনকে বিভক্ত করেছে এবং বিভিন্ন দলে বিভক্ত হয়েছে, তাদের কোনো দায়িত্ব তোমাদের নয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যারা তোমাদের দ্বীনকে বিভক্ত করেছে এবং বিভিন্ন দলে বিভক্ত হয়েছে, তাদের কোনো দায়িত্ব তোমাদের নয়। তাদের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন নিজে দায়িত্ব নেবেন।
তাদের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন নিজে দায়িত্ব নেবেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আল্লাহ তাদেরকে তাদের কর্ম সম্বন্ধে অবহিত করবেন।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাদেরকে তাদের কর্ম সম্বন্ধে অবহিত করবেন।
তারা যারা এই দ্বীনকে বিভক্ত করে, দলাদলি করে, ইসলামকে দ্বিখণ্ডিত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উদ্দেশ্য করে বলেন যে আল্লাহ তাদের কর্ম সম্বন্ধে তাদেরকে অবহিত করবেন।
তারা যারা এই দ্বীনকে বিভক্ত করে, দলাদলি করে, ইসলামকে দ্বিখণ্ডিত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উদ্দেশ্য করে বলেন যে আল্লাহ তাদের কর্ম সম্বন্ধে তাদেরকে অবহিত করবেন।
এটা আমাদের দায়িত্ব নেবার কোনো বিষয় নয়।
এটা আমাদের দায়িত্ব নেওয়ার কোনো বিষয় নয়।
দলাদলি এবং ফিরকাবাজি এর ভয়াবহতা সম্পর্কে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন?
দলাদলি এবং ফিরকাবাজি এর ভয়াবহতা সম্পর্কে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন?
আসুন আমরা সরাসরি হাদিস থেকে জানি।
সরাসরি হাদিস থেকে জানি।
তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, হাদিসটি সহিহ।
তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, হাদিসটি সহিহ।
ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম বা'দি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলাফায়ে রাশিদিন খুলাফায়ে রাশিদিন আল মুহদিন তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নাওয়াজিদ ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর।
ফাইন্নাহু ইয়াঈশ মিনকুম বা'দি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলাফায়ে রাশিদিন খুলাফায়ে রাশিদিন আল-মুহদিন তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন-নাওয়াজিদ ওয়া ইয়্যাকুম ওয়া মুহদাসাতিল।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বিশ্বনবী বলেন, তোমাদের মধ্যে যারা আমার পরে বেঁচে থাকবে, কথা খেয়াল করবেন, বিশ্বনবী বলেন যে তোমাদের মধ্যে যারা আমার পরে বেঁচে থাকবে তারা অনেক মতবিরোধ দেখতে পাবে।
বিশ্বনবী বলেন, তোমাদের মধ্যে যারা আমার পরে বেঁচে থাকবে, কথা খেয়াল করবেন, বিশ্বনবী বলেন তোমাদের মধ্যে যারা আমার পরে বেঁচে থাকবে তারা অনেক মতবিরোধ দেখতে পাবে।
কি দেখতে পাবে?
কি দেখতে পাবে?
মতবিরোধ দেখতে পাবে।
মতবিরোধ দেখতে পাবে।
এক্ষেত্রে তোমাদের উপর দায়িত্ব হলো আমার সুন্নাত এবং সুপথপ্রাপ্ত খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে অনুসরণ করা।
এক্ষেত্রে তোমাদের উপর দায়িত্ব হলো আমার সুন্নাত এবং সুপথপ্রাপ্ত খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে অনুসরণ করা।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমরা দৃঢ়ভাবে সেটা আঁকড়ে ধরবে।
তোমরা দৃঢ়ভাবে সেটা আঁকড়ে ধরবে।
বিশ্বনবী বলেন যে আমার সুন্নাত এবং আমার খোলাফায়ে রাশিদিনদের সুন্নাত দৃঢ়ভাবে আঁকড়ে ধরবে, কোনো প্রকারেই তার বাইরে যাবে না।
বিশ্বনবী বলেন যে আমার সুন্নাত এবং আমার খোলাফায়ে রাশিদিনদের সুন্নাত দৃঢ়ভাবে আঁকড়ে ধরবে, কোনো প্রকারেই তার বাইরে যাবে না।
আর তোমরা আমার খোলাফায়ে রাশিদিনদের সুন্নাতের বাইরে নতুন কিছু উদ্ভাবিত দেখলে সেটা পরিহার করবে, পরিত্যাগ করবে এবং এই যে নতুন উদ্ভাবিত সকল বিষয়ই বেদাত, এবং বিশ্বনবী বলেন যে আর সকল বেদাতি বিভ্রান্তি এবং পথভ্রষ্টা, নাউজুবিল্লাহ বলেন।
আর তোমরা আমার খোলাফায়ে রাশিদিনদের সুন্নাতের বাইরে নতুন কিছু উদ্ভাবিত দেখলে সেটা পরিহার করবে, পরিত্যাগ করবে এবং এই যে সকল বিষয় বেদাত, এবং বিশ্বনবী বলেন যে আর সকল বেদাত বিভ্রান্তি এবং পথভ্রষ্টা, নাউজুবিল্লাহ বলেন।
এখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমরা আমার সুন্নাত এবং খোলাফায়ে রাশিদিনদের সুন্নাত আঁকড়ে ধরো।
এখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন তোমরা আমার সুন্নাত এবং খোলাফায়ে রাশিদিনদের সুন্নাত আঁকড়ে ধরো।
তাহলে সাহাবীরা যেটা করে গেছেন সেটা আমাদেরও করতে হবে, বিশ্বনবীর সুন্নাতকেও আঁকড়ে ধরতে হবে।
তাহলে সাহাবীরা যেটা করে গেছেন সেটা আমাদেরও করতে হবে, বিশ্বনবীর সুন্নাতকেও আঁকড়ে ধরতে হবে।
পরের আর একটা হাদিস আমরা শুনি।
পরের আরেকটা হাদিস আমরা শুনি।
বিশ্বনবী বলেন যে পূর্ববর্তী উম্মতগণের ব্যাধি তোমাদের মধ্যে ধীরে ধীরে প্রবেশ করেছে।
বিশ্বনবী বলেন যে পূর্ববর্তী উম্মতগণের ব্যাধি তোমাদের মধ্যে ধীরে ধীরে প্রবেশ করেছে।
পূর্ববর্তী নবীদের উম্মতদের যেরকম ব্যাধি ছিল, যে ব্যাধিগুলো ছিল, এই ব্যাধিগুলো তোমাদের মধ্যে ধীরে ধীরে প্রবেশ করছে।
পূর্ববর্তী নবীদের উম্মতদের যেরকম ব্যাধি ছিল, যে ব্যাধিগুলো ছিল, এই ব্যাধিগুলো তোমাদের মধ্যে ধীরে ধীরে প্রবেশ করছে।
সে ব্যাধি হলো হিংসা এবং বিদ্বেষ।
সে ব্যাধি হলো হিংসা এবং বিদ্বেষ।
কি?
কি?
হিংসা এবং বিদ্বেষ।
হিংসা এবং বিদ্বেষ।
বিশ্বনবী বলেন যে বিদ্বেষ মুন্ডনকারী, বিদ্বেষ মুন্ডনকারী।
বিশ্বনবী বলেন যে বিদ্বেষ মুন্ডনকারী, বিদ্বেষ মুন্ডনকারী।
বিশ্বনবী বলেন যে আমি বলছি না যে তোমাদের মাথার চুল মুন্ডন করো।
বিশ্বনবী বলেন যে আমি বলছি না যে তোমাদের মাথার চুল মুন্ডন করো।
বিশ্বনবী বলেন যে এই মুন্ডন হচ্ছে তারা দ্বীন মুন্ডন করে, নাউজুবিল্লাহ বলেন।
বিশ্বনবী বলেন যে এই মুন্ডন হচ্ছে তারা দ্বীন মুন্ডন করে, নাউজুবিল্লাহ।
যারা দ্বীনকে দ্বিখণ্ডিত করে তাদেরকে উদ্দেশ্য করে বিশ্বনবী বোঝাচ্ছেন।
যারা দ্বীনকে দ্বিখণ্ডিত করে তাদেরকে উদ্দেশ্য করে বিশ্বনবী বুঝাচ্ছেন।
এরপরে বিশ্বনবী বলেন যে মা মা মিন নাবিয়্যি বাআসাল্লাহু মিন উম্মতি ক্বাবলি ইল্লা কানা লাহু মিন উম্মতিহি হাওয়ারিয়ুনা ওয়া আসহাবু ওয়া ইউখাযু ইউখাযুনা বিসুন্নতি ওয়া ইয়াকতাদু বিআমরি।
এরপরে বিশ্বনবী বলেন যে মা মা মিন নাবিয়্যি বাআসাল্লাহু মিন উম্মতি ইল্লা কানা লাহু মিন উম্মতিহি হাওয়ারিয়ুনা ওয়া আসহাবু ইয়াখুযুনা বিসুন্নতি ওয়া ইয়াকতাদু বিআমরি।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছিলেন এবং সকল নবী রাসূলের ঘনিষ্ঠ কিছু শিষ্য এবং সাহাবী ছিলেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছিলেন এবং সকল নবী রাসূলের ঘনিষ্ঠ কিছু শিষ্য এবং সাহাবী ছিলেন।
ছিলেন কি ছিলেন না?
ছিলেন কি ছিলেন না?
বিশ্বনবী এভাবেই বলেন হাদিসের মধ্যে, মুসলিম শরীফের মধ্যে বলেন, বিশ্বনবী বলেন যে আমার পূর্বে যত নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছিলেন, সেই নবী রাসূলগণের মধ্যে তার ঘনিষ্ঠ কিছু শিষ্য এবং সাহাবীগণ ছিলেন, তারা তার সুন্নতকে আঁকড়ে ধরতেন।
বিশ্বনবী এভাবে বলেন হাদিসের মধ্যে, মুসলিম শরীফের মধ্যে বিশ্বনবী বলেন যে আমার পূর্বে যত নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছিলেন, সেই নবী রাসূলগণের মধ্যে তার ঘনিষ্ঠ শিষ্য এবং সাহাবীগণ ছিলেন, তারা তার সুন্নাতকে আঁকড়ে ধরতেন।
বিশ্বনবী যেভাবে আমাদেরকে হুকুম করেছিলেন যে আমার সুন্নাত এবং আমার সাহাবী এবং খোলাফায়ে রাশিদিনদের সুন্নাত আঁকড়ে ধরো, বিশ্বনবী পরের অন্য একটা হাদিসের মধ্যে বলেন যে আগের উম্মতদের সাহাবীরাও তাদের সুন্নাতকে আঁকড়ে ধরতেন এবং তার নির্দেশ অনুসরণ করতেন।
বিশ্বনবী যেভাবে আমাদেরকে হুকুম করেছিলেন আমার সুন্নাত এবং আমার সাহাবী এবং খোলাফায়ে রাশিদিনদের সুন্নাত আঁকড়ে ধরো। বিশ্বনবী পরে অন্য একটা হাদিসের মধ্যে বলেন যে আগের উম্মতদের সাহাবীরাও তাদের সুন্নাতকে আঁকড়ে ধরতেন এবং তার নির্দেশ অনুসরণ করতেন।
সুবহানাল্লাহ বলেন, তার নির্দেশ অনুসরণ করতেন।
সুবহানাল্লাহ বলেন, তার নির্দেশ অনুসরণ করতেন।
এরপরে বিশ্বনবী বললেন যে এরপর তাদের পরে যখন সাহাবীদের পরে সাহাবীরা শেষ হয়ে যেত, তখন তার পরে একদল উত্তরসূরি আবির্ভাব ঘটত, একদল উত্তরসূরির আবির্ভাব ঘটত।
এরপরে বিশ্বনবী বললেন যে এরপর তাদের পরে যখন সাহাবীদের পরে সাহাবীরা শেষ হয়ে যেত, তখন তারপরে একদল উত্তরসূরি আবির্ভাব হতো, একদল উত্তরসূরির আবির্ভাব।
যে তাদেরকে যা বলা হতো সেটা তারা করতো না, এবং তারা সেটা যা বলতো অন্যরা তারা করতো না।
যে তাদেরকে যা বলা হতো সেটা তারা করতো না, এবং তারা সেটা যা বলতো অন্যরা তারা করতো না।
এভাবে চলতে থাকলো।
এভাবে চলতে থাকলো।
কাজেই যে ব্যক্তি, বিশ্বনবী বলেন যে যে ব্যক্তি এদের সাথে এর পূর্ববর্তী যারা দ্বীনকে দ্বিখণ্ড করে, দ্বিখণ্ডিত করে, বিশ্বনবী বলেন যে ব্যক্তি তাদের সাথে হাত দ্বারা জিহাদ করবে সে ব্যক্তি মুমিন।
কাজে যে ব্যক্তি, বিশ্বনবী বলেন যে যে ব্যক্তি এদের সাথে এর পূর্ববর্তী যারা দ্বীনকে দ্বিখণ্ড করে, দ্বিখণ্ডিত করে, বিশ্বনবী বলেন যে ব্যক্তি তাদের সাথে হাত দ্বারা জিহাদ করবে সে ব্যক্তি মুমিন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
বিশ্বনবী এরপরে বলেন যে যে ব্যক্তি তার সাথে মুখ দিয়ে জিহাদ করবে সে ব্যক্তি মুমিন।
এরপরে বলেন যে ব্যক্তি তার সাথে মুখ দিয়ে জিহাদ করবে সে ব্যক্তি মুমিন।
বিশ্বনবী বলেন যে যে ব্যক্তি তার সাথে অন্তর দিয়ে, দিল দিয়ে জিহাদ করবে সে ব্যক্তি মুমিন।
বিশ্বনবী বলেন যে যে ব্যক্তি তার সাথে অন্তর দিয়ে দিল দিয়ে জিহাদ করবে সে ব্যক্তি মুমিন।
বিশ্বনবী বলেন যে এরপরে সরিষা পরিমাণ ঈমানও আর বাকি থাকে না।
বিশ্বনবী বলেন যে এরপরে সরিষা পরিমাণ ঈমানও আর বাকি থাকে না।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাহলে যারা দ্বীনকে দ্বিখণ্ডিত করে, যারা দলাদলি করে, দ্বীনের মধ্যে ইসলামকে বিভক্ত করে নেয়, বিশ্বনবী বলেন যে তাদের সাথে যারা হাত দিয়ে জিহাদ করবে ওই ব্যক্তি মুমিন, যে ব্যক্তি মুখ দিয়ে জিহাদ করবে সে ব্যক্তি মুমিন, এবং যে ব্যক্তি অন্তর দিয়ে জিহাদ করবে সে ব্যক্তি মুমিন।
তাহলে যারা দ্বীনকে দ্বিখণ্ডিত করে, যারা দলাদলি করে দ্বীনের মধ্যে ইসলামকে বিভক্ত করে, বিশ্বনবী বলেন যে তাদের সাথে যারা হাত দিয়ে জিহাদ করবে ওই ব্যক্তি মুমিন, যে ব্যক্তি মুখ দিয়ে জিহাদ করবে সে ব্যক্তি মুমিন, এবং যে ব্যক্তি অন্তর দিয়ে জিহাদ করবে সে ব্যক্তি মুমিন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্বনবী এরপরে বলেন, ইন্না বনি ইসরাঈল তাফাররাকাত আলা তাসনাইনি ওয়া সাবঈনা মিল্লাতা মিল্লাতা ওয়া তাফরাক ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাতা কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতি ওয়াহিদি।
বিশ্বনবী এরপরে বলেন, ইন্না বানি ইসরাঈল তাফাররাকাত আলা ইসনাইন ওয়া সাবঈনা মিল্লাতান মিল্লাতান ওয়া তাফতারিকু সালাসা সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ওয়াহিদি ক্বালু হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা আনা আলাইহি ইয়াওমা
ক্বালু ওয়া মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি আল-ইয়াওমা ওয়া আসহাবি। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরাঈলের সন্তানগণের মধ্যে বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল, আর আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হয়ে যাবে, বিভক্ত হবে।
জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরাঈলের সন্তানগণের মধ্যে বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল, আর আমার তিয়াত্তর দলে বিভক্ত হয়ে যাবে, বিভক্ত হবে।
এদের মধ্যে সকলেই যা হয়ে যাবে জাহান্নামী, আর একটি মাত্র দল বাদে।
এদের মধ্যে সকলেই হয়ে যাবে জাহান্নামী, আর একটি মাত্র দল বাদে।
সাহাবীগণ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে একটি মাত্র দলের নির্দেশ আপনি দিলেন, যে একটি মাত্র দলের কথা আপনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সে দলটি কোনটি?
সাহাবীগণ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে মাত্র দলের নির্দেশ আপনি দিলেন, যে একটি মাত্র দলের কথা আপনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সে দলটি কোনটি?
বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এবং আমার সাহাবীগণ বর্তমানে যার উপরে আছি শুধু তারাই এই দলের জান্নাতি হয়ে যাবে।
বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এবং আমার সাহাবীগণ বর্তমানে যার উপরে আছে শুধু তারাই এই দলের হয়ে যাবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
বিশ্বনবী বলেন, ইন্না আহলাল কিতাবাইনি ইফতারাকু ফি দীনাহুম আলা তিসনাইনি ওয়া সাবঈনা মিল্লাতা ওয়া ইন্না হাযিহি উম্মাতা সাতাফরাকু আলা সালাসা সাবঈনা সালাসাতি ওয়া সাবঈনা মিল্লাতা ইয়ানিল উহওয়াউ কুল্লাহা ফিন নার।
বিশ্বনবী বলেন, ইন্না আহলাল কিতাবাইনি ইফতারাকু ফি দীনিহিম আলা ইসনাইনি ওয়া সাবঈনা মিল্লাতান ওয়া ইন্না হাযিহি উম্মাতা সাতাফরাকু আলা সাবঈনা সালাসাতি ওয়া সাবঈনা মিল্লাতান ইয়ানি কুল্লাহা ফিন
বিশ্বনবী বলেন, তোমাদের মধ্যে পূর্ববর্তী কিতাবগণের মধ্যে বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল, আর এ উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হয়ে যাবে।
বিশ্বনবী বলেন, পরবর্তী কিতাবগুলোর মধ্যে বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল, আর তিয়াত্তর দলে বিভক্ত হয়ে যাবে।
তারা মন গড়া মত অনুসরণ করবে।
তারা মন গড়া মত অনুসরণ করবে।
বলেন, তারা মন গড়া মত অনুসরণ করবে, এরা সকলেই জাহান্নামী হয়ে যাবে।
বলেন, তারা মন গড়া মত অনুসরণ করবে, এরা সকলেই জাহান্নামী হয়ে যাবে।
বিশ্বনবী বলেন, কেবলমাত্র একটি মাত্র দল ছাড়া যারা আল জামাআত বা ঐক্যপন্থী।
বিশ্বনবী বলেন, কেবলমাত্র একটি মাত্র দল ছাড়া যারা জামাআত বা ঐক্যপন্থী।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বিশ্বনবী বলেন, ওয়াহিয়া ওয়াহিয়া জামাআত ওয়া ইন্নাহু সায়াখরুজু ফি উম্মতি।
বিশ্বনবী বলেন, ওয়াহিয়া ওয়াহিয়া জামাআত ওয়া ইন্নাহু সায়াখরুজু উম্মতি।
একটি মাত্র দল বাদে যারা জামাতবদ্ধ থাকবে এবং ঐক্যবদ্ধ থাকবে, তারা বাদে সকল দলই হয়ে যাবে জাহান্নামী।
একটি মাত্র দল বাদে যারা জামাতবদ্ধ থাকবে এবং ঐক্যবদ্ধ থাকবে, তারা বাদে সকল দল হয়ে যাবে জাহান্নামে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের তিন একশো তিন নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তোমরা আল্লাহর দ্বীনকে, আল্লাহর রজ্জুকে এমন ভাবে আঁকড়ে ধরো, এমন ভাবে আঁকড়ে ধরো, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ো না।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তোমরা আল্লাহর দ্বীনকে, আল্লাহর রজ্জুকে এমন ভাবে আঁকড়ে ধরো, এমন ভাবে আঁকড়ে ধরো, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ো না।
বিচ্ছিন্ন হওয়ার কথা নির্দেশ দিচ্ছেন কে?
বিচ্ছিন্ন হওয়ার কথা নির্দেশ দিচ্ছেন কে?
একটু জোরে বলেন।
একটু জোরে বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ো না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ো না।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, ওয়া ইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, ওয়া মান ইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিন
মুস্তাকিম।
মুস্তাকিম।
সংঘবদ্ধ জীবনই মুমিনের কাঙ্ক্ষিত সিরাতুল মুস্তাকিম।
সংঘবদ্ধ জীবনই মুমিনের কাঙ্ক্ষিত সিরাতুল মুস্তাকিম।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের একশো এক নং আয়াতের মধ্যে বলেন, ওয়া ইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরান একশো এক আয়াতের মধ্যে বলেন, ওয়া মান ইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম।
যারা সংঘবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে ধারণ করবে এবং তারাই মূলত তাদের জন্যই রয়েছে হেদায়েতপূর্ণ সরল সঠিক পথ সিরাতুল মুস্তাকিম।
যারা সংঘবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে ধারণ করবে এবং তারাই মূলত তাদের জন্য রয়েছে হেদায়েত সরল সঠিক পথ সিরাতুল মুস্তাকিম।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ো না, তোমরা সংঘবদ্ধ থাকো, তোমরা জামাতবদ্ধ থাকো, একতাবদ্ধ থাকো।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ো না, তোমরা সংঘবদ্ধ থাকো, তোমরা জামাতবদ্ধ থাকো, একতাবদ্ধ থাকো।
বলেন সুবহানাল্লাহি বিহামদিহি।
সুবহানাল্লাহি বিহামদিহি।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সংঘবদ্ধ জীবন জান্নাতের নিশ্চয়তা দিয়েছেন।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সংঘবদ্ধ জান্নাতের নিশ্চয়তা দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন যারা একত্রিত থাকে, সংঘবদ্ধ থাকে, বিচ্ছিন্ন হয় না, দ্বীন ইসলাম থেকে যারা বাইরে চলে যায় তাদেরকে ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যারা সংঘবদ্ধ থাকে, জামায়াতবদ্ধ থাকে, যারা একত্রিত হয়ে থাকে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের নিশ্চয়তা দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন যারা একত্রিত থাকে, সংঘবদ্ধ থাকে, বিচ্ছিন্ন হয় না, ইসলাম থেকে যারা বাইরে চলে যায় তাদেরকে ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যারা সংঘবদ্ধ থাকে, জামায়াতবদ্ধ থাকে, যারা একত্রিত হয়ে থাকে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের নিশ্চয়তা দিয়েছেন।
এবং সফলতা আল্লাহর দলের, সফলতা আল্লাহর দলের বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন।
এবং সফলতা আল্লাহর সফলতা আল্লাহর দলের বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন।
সূরা মুজাদালা বাইশ নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু উলাইকা হিজবুল্লাহ, আলা ইন্না হিজবুল্লাহি হুমুল মুফলিহুন।
সূরা মুজাদ্দিদ বাইশ নম্বর আল্লাহ রাব্বুল আলামিন ওয়ায়ুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু
আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি তাদেরকে এমন সব জান্নাতের মধ্যে দাখিল করবেন, এমন সব জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন যে জান্নাতের তলদেশ দ্বারা ঝর্ণা ধারা প্রবাহিত বান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি তাদেরকে এমন সব জান্নাতের মধ্যে দাখিল করবেন, এমন সব জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন যে জান্নাতের তলদেশ দ্বারা ঝর্ণা ধারা প্রবাহিত।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেখানে তারা চিরদিন থাকবে, চিরকালের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতের মধ্যে ঢেলে দিবেন।
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেখানে তারা চিরদিন থাকবে, চিরকাল আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতের মধ্যে ঢেলে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়েছে এবং এরা আল্লাহর দলের লোক।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়েছে এবং এরা আল্লাহর দলের লোক।
জেনে রাখো হে মুমিন মুসলমান, তোমরা জেনে রাখো, আল্লাহর দলের লোকেরাই সব সময় কল্যাণপ্রাপ্ত হয়।
জেনে রাখো হে মুমিন মুসলমান, তোমরা জেনে রাখো, আল্লাহর লোকেরাই সবসময় কল্যাণ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। তাহলে যারা আল্লাহর দলের লোক, আল্লাহর সাথের লোক, যারা সংঘবদ্ধ জীবনযাপন করেন, যারা আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন তাদেরকে এমন জান্নাত দেওয়া হবে যে জান্নাতের তলদেশ ধারা ঝর্ণা ধারা প্রবাহিত বান।
তাহলে যারা আল্লাহর দলের লোক, আল্লাহর সাথের লোক, সংঘবদ্ধ জীবন যাপন করেন যারা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন জান্নাত দেওয়া হবে যে জান্নাতের তলদেশ দ্বারা ঝর্ণা ধারা প্রবাহিত হবে।
বলেন সুবহানাল্লাহি বিহামদি।
সুবহানাল্লাহ।
এজন্য সংঘবদ্ধ জীবনযাপন করার দরকার আছে না নাই?
এজন্য সংঘবদ্ধ জীবন যাপন করার দরকার আছে না নাই?
এজন্য আমরা সংঘবদ্ধ থাকবো, পরস্পর কখনোই বিচ্ছিন্ন হব না।
এজন্য আমরা সংঘবদ্ধ থাকব, পরস্পর কখনোই বিচ্ছিন্ন হব না।
আল্লাহ রাব্বুল আলামিন সংঘবদ্ধ লোকদের জন্য আল্লাহর কি পরিমাণ ভালোবাসা দেখেন।
আল্লাহ রাব্বুল আলামিন সংঘবদ্ধ লোকদের জন্য আল্লাহর পরিমাণ ভালোবাসা দেখেন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের চার নং আয়াতের মধ্যে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের চার নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, নিশ্চয় আল্লাহ তাদেরকে ভালোবাসেন।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, নিশ্চয় আল্লাহ তাদেরকে ভালোবাসেন।
কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, নিশ্চয় আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, সংগ্রাম করে।
কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, নিশ্চয় আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, সংগ্রাম করে।
কিভাবে? যেন তারা সীসা ঢালা প্রাচীর।
কিভাবে? যেন তারা সীসা ঢালা প্রাচীর।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
যেন তারা সীসা ঢালা প্রাচীরের মতো হয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে, সংগ্রাম করে।
যেন তারা সীসা ঢালা প্রাচীরের মতো হয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে, সংগ্রাম করে।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেই ভালোবাসেন।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এজন্য সংঘবদ্ধ হয়ে থাকবো, পরস্পর বিচ্ছিন্ন হওয়ার কোনো সুযোগ নাই।
এজন্য সংঘবদ্ধ হয়ে থাকবো, পরস্পর বিচ্ছিন্ন হওয়ার কোনো সুযোগ নাই।
বলেছেন কে?
বলেছেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, সকলে।